বর্ষার রাতে বা ঠান্ডার রাতে বন্ধুদের সাথে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। কিন্তু জানেন কি, এই সাধারণ খাওয়ার মধ্যে লুকিয়ে আছে পুষ্টি, শক্তি আর হজমের বিজ্ঞান। কিন্তু সবকিছু জানার আগে জেনে নিন খিচুড়ি ভাইয়ের গল্প। খিচুড়ি শব্দের উৎপত্তি সংস্কৃত শব্দ খিচ্চা বা খিচ্চাড়া থেকে এসেছে, যার মানে হলো চাল ও ডালের মিশ্রণ। প্রাচীনকাল থেকে খিচুড়ি হলো ভারতীয়দের খাদ্য, যা চাউল ও ডালের মিশ্রণে তৈরি হয়। মধ্যযুগে দিল্লি সুলতানাত ও মুঘল আমলে খিচুড়ির রূপ বদলায়। সম্রাট আকবর ও জাহাঙ্গীর আমলে খিচুড়ির রেসিপি বইয়ের উল্লেখ আছে। তখন মাংস, ঘি ও মশলা যোগ করে শাহী খিচুড়ি তৈরি করা হতো। ও ব্রিটিশ আমলে ব্রিটিশরা ভারতের খিচুড়ি খেয়ে অভ্যস্ত হয় এবং তাদের দেশে নিয়ে যায়। ইংল্যান্ডে গিয়ে এর নাম হয় Kedgeree, যেখানে মাছ, সেদ্ধ ডিম, মাখন, মশলা মিশিয়ে খাওয়া হয়। এটা ভিক্টোরিয়ান যুগে ইংল্যান্ডে ব্রেকফাস্টে খুব জনপ্রিয় হয়ে ওঠে। আর কিছু বলি খিচুড়ি ভাইয়ের বিজ্ঞান নিয়ে। খিচুড়ির চালে থাকে কার্বোহাইড্রেট, দেয় শক্তি। ডালে থাকে প্রোটিন, ফাইবার পাওয়া যায়, যা হজমে সাহায্য করে। ভিটামিন এবং মিনারেল, বিশেষ করে আয়রন ও ম্যাগনেসিয়াম, যা শরীরকে সজীব রাখে। হালকা রান্নার কারণে খিচুড়ি সহজে হজম করা হয় এবং পেটে সমস্যা কম হয়। এর উপকারিতা হলো খিচুড়ি খেলে শরীর সতেজ থাকে। পুষ্টিকর ও হালকা হওয়ায় এটি বার্ধক্যজনিত সমস্যা, গ্যাস্ট্রিক বা অসুস্থতার জন্য উপযুক্ত। বর্ষার দিনে খিচুড়ি খেলে ইমিউনিটি বাড়ে এবং শরীরকে শক্তি দেয়। কিন্তু বিজ্ঞান বলছে অতিরিক্ত তেল বা ঘি দিয়ে খিচুড়ি বানিয়ে ক্যালোরি বেড়ে যায়। বেশি খেলে হজমের সমস্যা বা ওজন বৃদ্ধি হতে পারে। সঠিক পরিমাণে না খেলে ডায়াবেটিস রোগের জন্য রক্তের শর্করা বেড়ে যেতে পারে। তো কার জন্য উপকারী ও কার জন্য ক্ষতি? যাদের হজমের সমস্যা বা দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা আছে তাদের জন্য খিচুড়ি উপকারী। ডায়াবেটিস, কোলেস্ট্রল বা অ্যালার্জির সমস্যা থাকলে এড়িয়ে চলাই উচিত। বন্ধুদের সাথে খিচুড়ি পার্টি বানাতে চাইলে এই রিলসটা শেয়ার করো আর জানিয়ে দাও আমরা খিচুড়ি পার্টি করতে চাই। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে ফলো করুন ChefWasimKe. ধন্যবাদ।